আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেনলি আলোচনা করব কোয়েল পাখির খামারে জীবাণুনাশক স্প্রে কেন করবেন এবং সেই সাথে আলোচনা করব জীবাণুনাশক স্প্রে করলে কী কী সুযোগ সুবিধা পাবেন। জীবাণুনাশক স্প্রে জীবাণু ধ্বংস করার পাশাপাশি কোয়েল পাখির খামারকে ভাইরাস মুক্ত রাখে। আমরা জীবাণুনাশক হিসেবে ব্যবহার করতেছি রেনা বিকেসি। বিভিন্ন কোম্পানির জীবাণুনাশক হতে পারে, যেমন টিমসেন, ইমসেন, মাইক্রোনিল এ জাতীয় জীবাণুনাশক রয়েছে। তো আমাদের কাছে সবচাইতে ভালো লেগেছে রেনা বিকেসি। এটি আমরা এক লিটারে এক মিলি দিয়ে পুরা খামারটির স্প্রে করতেছি। এই স্প্রেটি মূলত আমরা কোয়েল পাখির যে লিটার আছে লিটারের উপর করতেছি। যদি কোয়েল পাখির গায়ের উপর পড়ে বা কোয়েল পাখিগুলো এই স্প্রে খেয়েও ফেলে তাও কোনো প্রবলেম নেই। এই রেনা বিকেসির মধ্যে রয়েছে জীবাণুনাশক ধ্বংসের সমস্ত উপাদান। বর্তমান যে সময় চলতেছে এই সময় দেখা যাচ্ছে আমাদের চারিপাশের অনেক গরু, ছাগল, হাঁস, মুরগি বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এই রেনা বিকেসি বা বিভিন্ন জাতীয় যে স্প্রেগুলো রয়েছে জীবাণুনাশক সেগুলো মারার চেষ্টা করবেন। আমরা সবসময় খামারের চারপাশে প্রতিনিয়ত স্প্রে করি। যদি দেখা যায় স্প্রেগুলো না করি তাহলে যে কোনো ধরনের ভাইরাস যে কোনো সময় আমাদের এখানে চলে আসতে পারে। আমাদের সবসময় সতর্ক থাকতে হবে এবং বায়োসিকিউরিটি সবসময় মেনটেন করতে হবে। সেই সাথে ভালো জীবাণুনাশক স্প্রে দিয়ে আমাদের শেডের চারপাশে প্রতিনিয়ত স্প্রে করতে হবে। আমার এখানে প্রতিনিয়তই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসে, কারণ আমার এখানে বাচ্চা হ্যাচিং হয়। বিভিন্ন জায়গা থেকে লোক আমার এখানে এসে বাচ্চা নিয়ে যায়। আসলে কে কোন পরিবেশ থেকে আসলো সেটা হয়তো আমরা জানি না। তো আমাদের বায়োসিকিউরিটি মেনটেন অবশ্যই করতে হবে। অনেক সময় আমরা বাহির থেকে খামারের ভিতরে প্রবেশ করি, দেখা যায় বাহির থেকে যখন খামারের ভিতরে প্রবেশ করি তখন অনেক জীবাণু এবং ভাইরাস আমাদের সাথে খামারে চলে আসতে পারে। যখন এই জীবাণুনাশক স্প্রেগুলো আমাদের পুরো শরীরে করি তখন দেখা যায় এই ভাইরাসগুলো ধ্বংস হয়ে যায়। আমরা সবসময় চেষ্টা করি বায়োসিকিউরিটি হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার জন্য। আমি আরেকটু ইনফরমেশন দিতে চাই, আমরা যারা হ্যাচারি মালিকগণ আছেন তাদের হয়তো চার পাঁচ দিন পর পর বাচ্চা হ্যাচিং হয়। দেখা যায় যে ডিমের যে খোলসগুলো রয়েছে এই খোলসে প্রচুর পরিমাণে ভাইরাস থাকে। তো সবসময় চেষ্টা করবেন বাচ্চা হ্যাচিংয়ের পর হ্যাচারের চারপাশে স্প্রে করার জন্য এবং এই ডিমের যে খোলসগুলো আছে সেই খোলসগুলো চেষ্টা করবেন পুড়ে ফেলার জন্য বা মাটিতে পুঁতে রাখার জন্য। আর যদি সেটা না পারেন তাহলে অনেক দূরে গিয়ে ফেলে দিয়ে আসবেন। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা। এছাড়াও যদি কেউ সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসতে চান তারা অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম। অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্যাগ করে আমার এখানে চলে আসবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে পেজটি ফলো দিয়ে দিবেন। কোয়েল পাখি পালন বিষয়ক বিভিন্ন ধরনের তথ্য ইনশাআল্লাহ এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচের কাছ থেকে কোনো রকম কোনো পরামর্শ নিতে হবে না। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এই বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।